এ যেন শেষ হইয়াও হইল না শেষ। রবি ঠাকুরের ছোট গল্পের মতোই আর্জেন্টিনা দল থেকে বিদায় নিচ্ছেন ডিমারিয়া। ডিমারিয়ার আন্তর্জাতিক ক্যারিয়ারে বাকি আছে আর বড়জোর দুই ম্যাচ, অর্থাৎ সেমিফাইনাল, আর সেখানে জিতলে কোপার ফাইনাল ম্যাচই হবে আর্জেন্টিনার জার্সিতে ডিমারিয়ার শেষ ম্যাচ। মারিয়ার বিদায়ের প্রহর গোনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
লম্বা হ্যাংলা পাতলা শরীরের যে মানুষটির খেলা দেখার জন্য ভোরে সূর্যের সঙ্গে ঘুম থেকে জেগে ওঠা অথবা মধ্যরাতে ঘুমের সঙ্গে আড়ি পাততেও দুবার ভাবতেন না আর্জেন্টাইন সমর্থকরা, এইবার তিনি আকাশ নীল জার্সিটাকে জানিয়ে দিচ্ছেন আলবিদা। বলছি আর্জেন্টাইন সুপারস্টার অ্যাঞ্জেল ডি মারিয়ার কথা। লিওনেল মেসির পর তিনি আর্জেন্টিনার ফুটবলের সবচেয়ে বেশি প্রভাব রাখা ফুটবলার। তর্ক সাপেক্ষে কখনো লিওনেল মেসির চেয়েও আকাশী নীল জার্সিতে তার ইম্প্যাক্ট ছিল বেশি। দুই হাজার একুশ কোপা আমেরিকা ফাইনালে তার করা একমাত্র গোলে মারাকানায় ব্রাজিলকে হারিয়ে লিওনেল মেসি প্রথম আন্তর্জাতিক ট্রফি জয়ের স্বাদ পেয়েছিলেন। দীর্ঘ আঠাশ বছর পর আর্জেন্টিনারও প্রথম শিরোপা। আর কাতার বিশ্বকাপের ফাইনালে মারিয়ার করা গোলে দুই শূন্য ব্যবধানে এগিয়েছিল আলবেসেলেস্তেরা। আর্জেন্টিনা সিনিয়র জার্সিতে এখন অবধি যে কয়টি ফাইনাল খেলেছেন সব ফাইনালে গোল করেছেন মারিয়া। আর্জেন্টিনা ফুটবলের অনেক কীর্তিখাতা মুহূর্তে জড়িত তার নাম। আকাশনীল জার্সিতে স্রোতের বিপরীতে দাঁড়িয়ে আত্মবিশ্বাসে টাইটুম্বুর হয়ে থাকতেন মারিয়া। সব মিলিয়ে লিওনেল মেসি যদি হন আর্জেন্টিনা ফুটবলের অমর সঙ্গীতের পরিচালক, তবে সেই সঙ্গীতটাই তো হবেন অ্যাঞ্জেল। এবার সেই ডিমারিয়াকে থামতে হচ্ছে সময়ের কাছে হার মেনে। মহাকাল থামিয়ে দিচ্ছে তাকে। যদিও ঘোষণাটা ছিল কাতার বিশ্বকাপের পর আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানাবেন ডি মারিয়া, তবে বিশ্বকাপের পর সমর্থক থেকে শুভাকাঙ্ক্ষী সবাই আর্জেন্টিনার জার্সিতে আরও একটা টুর্নামেন্ট খেলে যেতে বলেছেন। ডি মারিয়াও তাদের সেই অনুরোধকে উপেক্ষা করেননি। চলতি কোপা আমেরিকাতে আর্জেন্টিনা দলের সঙ্গীও হয়েছেন। তবে আর্জেন্টিনার জার্সিতে আগামী দুই ম্যাচে হতে চলেছে ডিমারিয়ার আন্তর্জাতিক ক্যারিয়ারের ফুল স্টপ, যেটা তার ইনস্টাগ্রামে একটি হৃদয় স্পর্শী বার্তায় ডিমারিয়া আর্জেন্টিনার জাতীয় দল থেকে আসন্ন অবসরের ইঙ্গিত দিয়েছেন। কোপা আমেরিকার সেমিফাইনালে কানাডার বিপক্ষে ম্যাচের মাত্র দুই দিন আগে ভিডিও নামে পরিচিত ডিমারিয়া তার আবেগ প্রকাশ করে লিখেছেন, প্রতিদিন আরো কাছে আসছে এবং আমাদের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে হবে। তিনটি ছবির সাথে পোস্টটি করা হয় যেখানে ডিমারিয়া দলের সাথে প্রশিক্ষণ করতে দেখা যায়। একটি সম্ভবত আর্জেন্টিনার জার্সিতে তার শেষ সপ্তাহের সূচনা, অর্থাৎ সেমিফাইনালে কানাডার বিপক্ষে জিতলে আরও একটা ফাইনালে নামার সুযোগ পাবেন মিস্টার ফাইনাল। আর হারলেও সুযোগ থাকবে আর্জেন্টিনার জার্সিতে কোপা আমেরিকার তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ খেলার। অর্থাৎ সব মিলিয়ে আন্তর্জাতিক ফুটবলে আর মাত্র দুই ম্যাচে দেখা যাবে আর্জেন্টিনার জার্সিতে। এবারের কোপা আমেরিকাতে এখন পর্যন্ত তিন ম্যাচ মাঠে নেমে গোলের দেখা পাননি, তবে আছে একটি অ্যাসিস্ট। আর কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে বিশ্রামে রাখা হয়েছিল মারিয়াকে। তবে গ্লোবাল স্পোর্টসের মতে কানাডার বিপক্ষে শুরুর একাদশে থাকছেন আর্জেন্টিনার the big match killer. দুই হাজার আট সালে আর্জেন্টিনা সিনিয়র দলে অভিষেক, এরপর থেকে দীর্ঘ ষোলো বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে একশো বাইশ ম্যাচ খেলে পঁচিশটি গোল করেছেন আর্জেন্টিনার এই অ্যাটাকিং মিডফিল্ডার। আর্জেন্টিনার জার্সিতে একটি কোপা আমেরিকা ও একটি বিশ্বকাপ ছাড়াও জিতেছেন একটি অলিম্পিক গোল্ড মেডেল।
বেজিং অলিম্পিকের সেমিফাইনাল ও ফাইনাল দুই ম্যাচে গোল করেছিলেন মারিয়া এবং আর্জেন্টিনার জার্সিতে যুব বিশ্বকাপ জিতেছেন। সেই টুর্নামেন্টে তিনটি গোল ও নামের পাশে তিনটি অ্যাসিস্ট আছে ডি মারিয়ার। Sheikh Asafuddaula Anik, Sports Times.